এইভাবে তাকে ঘিরে যে জনবিক্ষোভ, সেইটা তিনি ভুলতে পারছেন না মন থেকে। তারা বলছেন এসব ঘটনা নাকি আমাদের আন্দোলন প্রতিবাদ ছোট ঘটনা। আসলে ছোট হয়ে গেছেন মমতা বন্দ্যোপাধ্যায় নিজের কাছে, ছোট হয়ে ধরা পড়ে গেছেন মানুষের কাছে। কনস্ট্যান্ট এই হাসপাতালের সম্পর্কে নানান ধরনের অভিযোগ। এত বড় একটা হাসপাতাল, কিন্তু সেই হাসপাতাল চলছে ডিস্ট্রিক্ট হাসপাতালের মেজাজে, দালাল চক্র চলছে এখানে। এখানে যে কোনো গুরুত্বপূর্ণ পেশেন্ট এলে বলেই দেওয়া হয় যে পরিষ্কার এমআরআই নেই, বাইরের হাসপাতালে যান। দালালরা এখানে দাঁড়িয়ে থাকে, কোন ওষুধ কোন দোকান থেকে কিনতে হবে বাইরে, তাদের বড় লোক করতে, কোন নার্সিংহোমকে এখান থেকে পেশেন্ট দিয়ে পাঠিয়ে দেওয়া হবে বড় নার্সিংহোমকে, গরিব মানুষকে লুট করবার জন্য। তাই এখান থেকে পরিচালিত হয়। জীবনদায়ী ওষুধ সবসময় পাওয়া যায় না। প্রায় মাত্র 18টা, এত বড় গুরুত্বপূর্ণ জায়গায় হাসপাতাল, সেখানে মাত্র 18টা আইসিইউ বেড রয়েছে। বিভিন্ন রকম অনাচার চলে যাচ্ছে, আপনারা নিশ্চয়ই জানেন। 12 বা 13 তারিখে এখানে একজন নাবালিকা রোগিনীর ওপরে কিছু ডাক্তার শারীরিক নিগ্রহ করে এবং পক্সো মামলায় হয়, ধারা যুক্ত হয় এবং একজন ডাক্তার গ্রেপ্তার রয়েছেন জুনিয়র, বাকিরা পলাতক। এটা সুস্বাস্থ্যের পরিবেশ করে রেখে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। অঙ্গ প্রত্যঙ্গ পাচার হয়ে যাচ্ছে, অন্যান্য জায়গায় ঘটনা ঘটেছে, আরজি করে আমরা জানি প্রায় 200 কোটি টাকার ওপরে অঙ্গ প্রত্যঙ্গ পাচারের ঘটনা। তো 12 তারিখে ওই ন্যাক্কারজনক ঘটনা ঘটবার পর 19 তারিখ আমি যখন এই হাসপাতালে আমাদের কার্যকর্তা ভাই যারা এলাকার মানুষের দুর্ভোগের কথা বলছিলেন তাদের নিয়ে বিদায়ী সুপার সুব্রত কুমার মণ্ডলের সঙ্গে শান্তিপূর্ণ আলোচনায় আসে। তিনি চা খাওয়ান, খোশ মেজাজে গল্প করেন এবং রাজ্য সরকারের ব্যর্থতাকে তিনি আপ্রাণ ঢাকবার চেষ্টা করেন। তা দুদিন পর জানতে পারি আমার নামে তাণ্ডব হাঙ্গামা করবার জন্য তাকে দিয়ে বলপূর্বক তৃণমূল বারাসাত থানায় এফআইআর করেছে, যে এফআইআর পুলিশ এখন আমায় দেখাতে ভয় পাচ্ছে, লুকিয়ে রেখে দিয়েছে মিডিয়ার কাছ থেকে। এবং তারপর এই সুপারকেই ট্রান্সফার করে দেওয়া হলো। ভেবে নিন কত বড় চক্রান্ত হচ্ছে। এবং তারপর মমতা বন্দ্যোপাধ্যায় দেখলেন যে তার চোখ চোর সিন্ডিকেট, বালিচোর কয়লা চোর সিন্ডিকেটরা চোখ চুরি করলে একটা গরিব পরিবারে, চাকরি দিয়ে মুখ বন্ধ করে দেওয়ার চেষ্টা অসহায় পরিবার।